শর্মিষ্ঠা, এত সুন্দর একটা জায়গা আমাদের,
হ্যাঁ, আর আবহাওয়াটাও খুব সুন্দর।
আবহাওয়া তো ওটা মানে বলার অপেক্ষাই রাখে না, কিন্তু এত সুন্দর একটা জায়গা আমি তো প্রায় আসি এবং আমি ভীষণ আসি আমি, এবং আমি না প্রতিবার আসি, প্রতিবার আমি নতুন করে এটাকে আবিষ্কার করি।
হুম। হ্যাঁ, আপনার তো প্রায়ই আসা হয়। আবিষ্কার করেন জায়গাটা, হ্যাঁ হ্যাঁ, বিস্মিত হন।
আর আমি ভীষণ ভীষণ বিস্মিত হই।
<chuckles> হুম
আমার মনে হয় কি যে এই পাশটা শর্মিষ্ঠা, এটার এই যে এটাকে কি বলে, এই যে ব্রিজটা, ব্রিজের এই পাশে যখন আমি দাঁড়াই, আজকে একটু কি রোদ লাগছে, কিন্তু ভালো, একটু একটু গায়ে একটু রোদ লাগা, হ্যাঁ রোদটা একটু লাগাও ভালো।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না, রোদটা ভালো লাগছে, হ্যাঁ রোদটা ভালো লাগছে।
তো যখন আমি এই পাশে দাঁড়াই তখন এত ভালো লাগে যে এত সুন্দর, মানে এই যে নদী, হ্যাঁ নদীর মতন এই যে লেকটা, তারপরে এই হাই রাইজ বিল্ডিং গুলো, এত গ্রিন মরুভূমিতে, মানে আজকাল তো ধরেন বিস্মিত হওয়ার ক্ষমতাটাও চলে যাচ্ছে মানুষের।
হুম। এখান থেকে পুরো পুরো পার্কটা দেখা যায় আসলে, হ্যাঁ। হুম।
মানুষ কিন্তু এখন আর অবাক হয় না, জানেন তো।
অবাক হয় না, হ্যাঁ, খুব মানে সহজ মনে হয়, মানে চলছে তো চলছে বা, কিন্তু আমি ব্যক্তিগতভাবে আমি খুব বিস্মিত হই সবকিছুতে, আমি আমি বিস্ময় প্রকাশ করি আর কি।
আমি কেন জানি মনে হয় যে কি বলে, কাউকে যখন কোনো কিছু বলি, আগে যেমন ছিল ওমা তাই, সত্যি, কবে হলো, কোথায় দেখলে, এরকম একটা বিষয় কিন্তু ছিল।
হ্যাঁ হ্যাঁ। হুম। হ্যাঁ,
কিন্তু আজকাল আমি এটা দেখতে পাচ্ছি না, জানেন তো।
আমারও তাই মনে হয়। আর আমার মনে হয় কি, যারা বিস্মিত হচ্ছে না, বা আপনি বললেন না যে উমা তাই নাকি, মানে ওরা এক ধরনের, মানে এটা অস্বাভাবিক মনে হয় আমার কাছে, স্বাভাবিক মনে হয় না।
হুম। তাই না, অস্বাভাবিক মনে হয় না?
হ্যাঁ হ্যাঁ।
আমি হয়তো বললাম জানো এরকম একটা জিনিস আমি দেখলাম, বা জানো এরকম একটা জিনিস হয়েছে, ও আচ্ছা ও তাই, এটা তো আমি জানি, না ওটা তো আমি শুনেছি, ওটা তো আমি দেখেছি, মানে এই যে না মানে কোনো কিছুতেই না আমি মানুষকে অবাক করতে পারি না।
হুম। হ্যাঁ। হুম। মানে তেমন কিছু না, এটা এটা খুব স্বাভাবিক, হ্যাঁ।
আগে যেটা অবাক হওয়ার যে একটা আনন্দ ছিল, বিস্মিত হওয়ার যেটা আনন্দ ছিল, এটা কমে গেল নাকি?
হ্যাঁ, ক্রমশ হারিয়ে যাচ্ছে মনে হয়। আমি তো এই যে পার্কে আসলাম, প্রতিটা ফুল দেখে আমি বিস্মিত হচ্ছি, মানে এত রং, মানে এক একটা ফুল দেখছি এক একটা রং, মানে আমার মনে হচ্ছে মানে বিস্মিত না হয়ে তো উপায় নেই।
হুম। আর রং
মানে কিভাবে প্রকৃতিতে এত রং হয়, প্রতিটা প্রতিটা পদক্ষেপে আমি বিস্মিত হচ্ছি।
না, কিন্তু আমরা হ্যাঁ শুধু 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 প্রকৃতি বললেও ভুল হবে, মরুভূমির মতন একটা জায়গায় এত সুন্দর করে ওরা এই জিনিসগুলো মেনটেন করছে।
আর আবহাওয়া দেখেও, মরুভূমির মধ্যে, হ্যাঁ, সবুজ দেখেও বিস্মিত হচ্ছে।
এখানকার মানুষগুলো দেখেন, আপনি কোথাও ময়লা পাবেন না, তাই না?
হুম, সেটাই। আকাশের রংটা দেখেও বিস্মিত হচ্ছে, এত ঝলমলের রোদ।
আর আমি এই লেকে আমি যখন হাঁস দেখি মাঝে মাঝে, আমার যে কি আনন্দ হয়, আর কি যে মানে কি যে ভালো লাগে আমার।
হুম হুম হুম। আসলে আসলে। হুম। আর এখানে বাতাসেরও একটা শব্দ হচ্ছে, ওই যে পাতার যে ঘর্ষণের যে শব্দ, ওটা সাধারণত আমরা পাই না তো।
গাড়িটা গাড়ি গাড়ি থেকে নেমে কিন্তু ওই যে মানে পাতার যে একটা শব্দ, বাতাসের যে একটা শব্দ, তার সঙ্গে দূরে,
হুম। মর্মর ধ্বনি, হ্যাঁ। হুম। আসলে এগুলোতে না বিস্মিত না হয়ে উপায় নেই, বিস্মিত তো হতেই হবে।
না কিন্তু
মানে কি বলবো, আমি প্রতিটা পদক্ষেপে বিস্মিত হই, বৃষ্টি দেখলেও হই, আবার একজন খুব পরিশ্রম করছে, মানে প্রতিটা বললাম তো, প্রতিটা পদক্ষেপে আমি বিস্মিত হই, মানে কিভাবে এত পরিশ্রম করে, বা একজন খুব রুটিন বেঁধে চলে।
আমি বলি, আমি কিন্তু এটা বলি যে বিস্মিত হবেন, অবাক হবেন, আনন্দিত হবেন, দুঃখিত হবেন, মানে এই যে এগুলো কিন্তু হচ্ছে না।
তাই। হুম। মানে আমাদের যে অনুভূতিগুলো, হ্যাঁ হ্যাঁ, সবগুলোতেই
দুঃখ, মানুষের দুঃখ বোধ কমে গেছে, আনন্দ কমে গেছে। সুখী হবেন, দুঃখী হবেন, যখন দুঃখী হবেন যদি কাঁদতে ইচ্ছে করে কাঁদবেন, যদি হুম
মানে আমরা স্বাভাবিক থাকবো, কিন্তু এগুলো নিয়ে আসলে স্বাভাবিকত্ব, এই যে বিস্ময়, আবেগ, অনুভূতি, কান্না, সবকিছু মিলেই।
হ্যাঁ, এই অনুভূতিটাই মানে অনেকে বলে কি যে don't be emotional.
হ্যাঁ,
আরে আমি একটা মানুষ, আমি ইমোশনাল হব না তো ওইদিকে, হ্যাঁ ওইদিকে যেতে পারি, ওই পাশটা কিন্তু ভীষণ সুন্দর।
তাহলে তো মানুষ, হ্যাঁ, আমরা একটু ওদিকেও যেতে পারি না? ভীষণ সুন্দর, হ্যাঁ।
তো আমি ইমোশনাল হব না তো কে ইমোশনাল হবে আপনি বলেন আমাকে।
হুম। হ্যাঁ
আমার ছেলেরা অনেক সময় বলে মা don't be emotional. আরে মানে এইটা তো একটা অদ্ভুত কথা, তাই না?
হ্যাঁ, সেটাই। হ্যাঁ, ছায়ার দিকে
যে আমি বিস্মিত হব। ইস, দেখেন এই যে মানে দেখেন এই না পানিটা শুধু দেখেন, এই যে ঝিরি ঝিরি করে পানিটার যে ঢেউটা, ছোট ছোট যে ঢেউটা, হ্যাঁ ভীষণ, এটা আপনাকে আনন্দ দেয় না?
টল টল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঢেউটা, হ্যাঁ, ঝিরি ঝিরি যেটা না? দেয় দেয় অবশ্যই, আমি তো ঘরে বসে এটা দেখি না।
অবাক করে না? ভীষণ অবাক করে তো, আমাকে তো ভীষণ অবাক করে যে এইরকম একটা জায়গায় কি সুন্দর এই ছোট ছোট ঢেউগুলো দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, আসলেই।
হ্যাঁ শর্মিষ্ঠা, সবসময় অবাক হবেন, বিস্মিত হবেন, দুঃখিত হবেন, সুখী হবেন, দুঃখী হবেন, এটার মধ্যেই কিন্তু জীবনের অনেক আনন্দ আর জীবনের যে মানে পূর্ণতা, এই সমস্ত ছোট ছোট অনুভূতির মধ্যে কিন্তু পূর্ণতা।
হুম, অবশ্যই, হ্যাঁ।
চলেন আমরা ওই দিকটা যাই।
আমরা ওদিকটা যাই, হ্যাঁ।
হ্যাঁ কি সুন্দর,
আচ্ছা, এখানে আপনার তো প্রায় আসা হয়, কোন জিনিসটা সবচেয়ে বেশি ভালো লাগে আপনার?
সব ভালো লাগে, সব ভালো লাগে।
সবই ভালো লাগে। যদি এক কথায় বলতে বলি, একটা বলবেন তাহলে?
সবুজ,
সব সবুজ মিলে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই।
সব সবুজ।
হুম। আর ফুল তো আছে বিভিন্ন রঙের, রঙিন, সবুজের সাথে সাথে। হুম।